শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো আছো এবং সুস্থ আছো। আবারও শুরু করেছি নতুন একটা ব্লগ নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। খাওয়া দাওয়া করে ঘুম ঘুমিয়ে নিয়ে বিকেলবেলা চলে এসেছি একটু সমুদ্রের ধারে। আর এখানে শর্টসে যেহেতু করা হয়ে গেছে ইনস্টাগ্রাম, ইউটিউবে, আর এখানে আমি ব্লগের জন্য একটু ভিডিও করে নিচ্ছি। আর আমার বোনের মেয়েকে নিয়ে এখানটা একটু উঠছি, এখানটা একটু বসে থাকবো বলে। আর বসে থাকতে বেশ ভালো লাগে। আর যেহেতু সুন্দর হাওয়া দিচ্ছে, আর এই হাওয়াটা খেতে খেতে আমরা গল্প করতে করতে হাঁটছি। তো দেখো পুচকিটার হাত ধরে হাঁটছি, আর ও কিন্তু বেশ হাঁটছে। ও কিন্তু একবারও বলেনি যে পায়ে লাগছে কি কি, ও কিন্তু আমাদের সাথে সমানে হেঁটেছে, কারণ ও হাঁটতে পারে। আর আমরা সবাই হাঁটু হাঁটু করে একটু ঘোরা ঘোরাঘুরি ঘোরাঘুরি করছি। আর ঘোরাঘুরি করার করার পর ভাবলাম যে কি খাওয়া যায়, আইসক্রিম খাওয়া যায়। তাই তিনজনে মিলে বসে আর আইসক্রিম খাচ্ছি আর হাওয়া খাচ্ছি আর বসে বসে গল্প করছি। আর গল্প টল্প করার পর আবারও উঠে বেরিয়ে পড়েছি। দিয়ে এখানে একটু ভিডিও করে নিচ্ছি দেখো। আর অনেকে তো দেখেই নিয়েছো যে শর্টসে, আর ব্লগ যেহেতু একটু দেরি হয়, কারণ এডিট করতে তো দেরি হবেই। আর শর্টস তো করলাম ছাড়লাম সেটা ঠিক আছে, কিছু করে রেখে দিলাম, কিন্তু ব্লগের জন্য একটু সময় লাগে হাতে। আর এখানে বসে বসে দেখো আইসক্রিম খাচ্ছি। আর নেহা কিন্তু সব আইসক্রিমটা খেতে পারিনি, ও কিন্তু আমাকে দিয়ে দিয়েছিলো, কারণ ওর মাও খাবে না, বললো ঠান্ডা লাগবে। আর আমার তো আইসক্রিম খেতে ভালো লাগে, আর যেখানেই যাই না কেন আমার কিন্তু আইসক্রিম খেয়ে গলার হালটাও খারাপ হয়ে যায়, আর প্রচণ্ড ঠান্ডায় আমার প্রচণ্ড ঠান্ডা লাগে, কিন্তু আইসক্রিম খেতে ছাড়ি না একদমই। তোমরা এটা নিশ্চয়ই জানো যে বিয়ে বাড়ি আর বাড়ি পরস্পর ব্লগগুলো দেখে তোমরা বুঝতেই পারো। আর এখানে আমরা বাড়ি যাব বলে এবার রেডি হচ্ছি, আর ব্যাগগুলো এবার গুছাবো। আর এদিকে বড় বড় ব্যাগগুলো গুছানো আছে। আর এদিকে এই যে ভাতের হাঁড়ি, এটা টুকিটাকি যেগুলো নেওয়া হয়েছিল এবার ওদেরকে মাজা ধোয়া করে এবার বুঝিয়ে দিতে হবে। আর এখানে দেখো গরমে হাল পুরো খারাপ হয়ে গেছে, পুরো ঘেমে চান, এত গরম। এখানেও যেমন গরম ওখানেও তেমন গরম। অনেকে বলছিল যে ওখানে প্রচণ্ড গরম, এমনটা কিন্তু না, এখানেও যেমন ওখানেও তেমন। আমার তো এরকমই লাগলো, আর আমাদের সবারই এরকম লাগলো। তো যারা বলছে যে ওখানে এখানে থেকে ওখানে একটু বেশি গরম, জানি না, আমার তো কিছু মনে হলো না। ঠিক আছে, চলো টাটা।